Hello everyone, আজকে আপনাদের সাথে আমি একটা অন্যরকম ভ্লগ শেয়ার করছি। অ্যান্ড আজকের ভ্লগটা হচ্ছে আমার কম্বাইন্ড ব্যাংক ক্যাশ অফিসারের ভাইবার দিনের ভ্লগ। আমি বলতে গেলে ফর the first time বাইরে গিয়ে একটা অফিসিয়াল একটা প্লেসের শ্যুট নিয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের। তো আমার ভাইবার টাইমটা ছিল, রিপোর্টিং টাইম হচ্ছে দেড়টায়। আর এখন সকালের দিকে আমি বসে বসে এই যে আমাদের ফিশারিজ রিলেটেড পড়াশোনাই আমি করে যাচ্ছিলাম, কারণ আমার যেহেতু আগের একটা ভাইবার এক্সপিরিয়েন্স আছে অফিসার জেনারেলের। তো অফিসার জেনারেলে আমাকে ম্যাক্সিমামই আমার অনার্সে পঠিত বিষয় ফিশারিজ থেকে সবগুলো প্রশ্ন করছে, ব্যাংক রিলেটেড একটা প্রশ্নও করে নাই। তো এই কারণে আমি এইবার আর ব্যাংক রিলেটেড কিছু পড়ি নাই, একদম বেসিক ব্যাংক রিলেটেড কয়েকটা প্রশ্ন পড়ে গিয়েছিলাম। বাট ম্যাক্সিমাম প্রশ্ন আসলে আমার সাবজেক্ট থেকেই করবে এটা আমি বুঝতে পারতেছিলাম, যার কারণে আমি ওই ফিশারিজের বিভিন্ন টপিক কালেক্ট করে করে পড়তেছিলাম। সো এই যে আমি হচ্ছে বের হয়ে গিয়েছিলাম অ্যান্ড সিএনজিতে বসে বসেও পড়তেছিলাম হালকা পাতলা। আর এইটার জন্য অ্যাকচুয়ালি আমি সেরকম কোনো প্রিপারেশন নেই নেই আমার আগের বার ভাইবা দেওয়ার আগে দিয়ে সব কিছুই রেডি ছিল, আমার কী কী পড়তে হবে, কী কী বাদ দিতে হবে একটা খাতায় লেখা ছিল। এই কারণে এবার আর তত বেশি কষ্ট হয়নি। জাস্ট ওই খাতাটা ভাইবার আগের দিন রাত থেকে একটু দেখেছি অ্যান্ড সকালেই মূলত মেইনলি পড়া শুরু করছি। আর আমার বাসা থেকে ব্যাংকে যেতে বেশিক্ষণ লাগবে না, বাংলাদেশ ব্যাংকের যে মূল কার্যালয় ওইখানেই হচ্ছে ভাইবাগুলো হয়, ব্যাংকের ভাইবাগুলো। তো আমার বাসা বাড্ডা থেকে মতিঝিল সিএনজিতে যেতে বিশ থেকে চল্লিশ মিনিট, এটা হচ্ছে জ্যামের উপরে ডিপেন্ড করে। তো আমি বেশি আগে বের হইনি, কারণ বারোটা একটার দিকে রাস্তায় অত বেশি জ্যাম পাওয়া যায় না নর্মালি। তো আমি মোটামুটি ভালো টাইম হাতে রেখেই হচ্ছে পৌঁছে গিয়েছিলাম। তো আপনাদেরকে কিছু স্টেপস বলে রাখি যেগুলো জানা প্রয়োজন, যারা হয়তো কখনো ভাইবা বোর্ডে যায় নাই তারা এগুলো জানে না। ব্যাংকের ভাইবার ক্ষেত্রে সেটা হচ্ছে যাওয়ার পরে পরেই হচ্ছে একটা রুমে নিয়ে যাওয়া হয়, অ্যান্ড ওই রুমে নিয়ে যাওয়ার পর থেকে আর কোনো ফোন ইউজ করা যায় না। তো ফার্স্টে হচ্ছে যে ডকুমেন্টস চেক চেকিং হয়, এবং ডকুমেন্টস চেকিংয়ের পরে হচ্ছে একটা হ্যান্ড রাইটিং মিলানোর জন্য, যে আপনি আপনি যে রিটার্নে লিখেছেন সেটার সাথে আপনার হ্যান্ড রাইটিংটা মিলানোর জন্য আপনাকে একটা ফ্রি হ্যান্ড রাইটিং একটা টেস্ট দেওয়া হয়। জাস্ট বাংলা এবং ইংলিশে এক কয়েকটা একটা প্যারা লেখা থাকে, ওই প্যারাটাকে হচ্ছে যা আছে হুবহু তাই লিখতে হয়। তো এই যে দেখেন আমি পৌঁছে গিয়েছি বাংলাদেশ ব্যাংকের অফিসটা কত সুন্দর। অ্যান্ড ওই দিন বৃষ্টি হচ্ছিল, আমি যতটুকু পেরেছি শ্যুট করার চেষ্টা করেছি। এবং দারোয়ানের ব্যবহার কিন্তু খুবই বাজে, মানে উনি আমাকে দেখে নাই যে আমি ভিডিও করতেছি, দেখলে হয়তো অনেকগুলো কথা শুনে দিত। বাট আমরা যখন হচ্ছে বাংলাদেশ ব্যাংক লিখা ওই জায়গাটাতে ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম, তখন উনি আমাদেরকে অনেকগুলো কথা শোনাইছে। তো এরপরে এই যে ভিতরে এই হলটাতে সবাইকে হচ্ছে বসায় রাখা হয়, ওয়েট করানো হয়। আর প্রথমে ঢুকেই সাথে সাথে হচ্ছে যে ওই যে দুইজনকে দেখা যাচ্ছে ওই জায়গাটাতে হচ্ছে নাম এন্ট্রি করতে হয়। আর এই যে সেই পিকচার যেটা তোলার জন্য হচ্ছে বকা শুনেছিলাম, এই পিকচারটা তোলার তো সবার একটা ড্রিম থাকে, তো আমিও তুলে ফেললাম বকাটকা শুনলেও। ওই দিন সারাদিনই বৃষ্টি হচ্ছিল অ্যান্ড বৃষ্টি স্নাত দিনে এক কাপ চা খুব ভালোই লাগছিল। তারপরে আমি চলে আসলাম বাসায় অ্যান্ড বাসায় এসে ওই দিন আমার আর কোনো এনার্জি হচ্ছিল না। এই যে বা এই টেবিলটা ঠিক এইভাবেই পড়েছিল সেদিন থেকে। আমি পরের দিন সকালে উঠে হচ্ছে যে টেবিল গুছানো শুরু করছি এবং চিন্তা করছি যে একদম ভালো করে এখন হচ্ছে আমি বিসিএস এর জন্য পড়াশোনা শুরু করব। বাট এক আমার একটা জিনিস হচ্ছে যে অনেকদিন ধরে শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে আমি যতই বিসিএস এর জন্য পড়তেছি ঠিকই আমাকে ব্যাংকের ভাইবা, ব্যাংকের রিটেন, ব্যাংকের প্রিলি এগুলোর জন্য বারবার মাঝখানে ইন্টারাপ্টেড হইতেই হচ্ছে। আমি এই প্রসেস থেকে, এই চেইন থেকে কোনোভাবেই বের হতে পারতেছি না। অ্যান্ড আনফর্চুনেটলি এইবারও বিসিএস এর ঠিক আগে আগে ব্যাংকের তিনোটা এক্সাম পড়ছে, senior officer, officer general, officer cash, তিনোটা এক্সাম ঠিক বিসিএস এর প্রিলির আগে আগেই পড়ছে। তো এইবারও ঠিক সেমভাবে বিসিএস এক্সামের আগে আগে আবার ব্যাংকের জন্য পড়তে হচ্ছে। এখন যারা একটু তাড়াতাড়ি একটা জব করতে চায় তাদের জন্য কিন্তু ব্যাংক একটা বেস্ট অপশন। আর যারা মানে যাদের ধৈর্যটা অনেক বেশি তারা হচ্ছে অনেক বছর ওয়েট করে টোরে হচ্ছে বিসিএসে যাবে। তো বিসিএসটা হচ্ছে অবশ্যই ইচ্ছা বা বিসিএস এর পড়াশোনা আমি করতেছি অনেকদিন ধরে, কিন্তু বিসিএস এর মতো আনসার্টেন জিনিস আসলে বাংলাদেশে বলেন বা দুনিয়াতে মনে হয় আর কিছু নাই যে মানে আপনি আপনার পরিশ্রমের সর্ব সর্বোচ্চ পরিমাণ ঢেলে দিবেন কিন্তু সেখানে আপনার সাকসেস রেট হচ্ছে ওয়ান পার্সেন্টের থেকেও কম। তো এত রিস্কি একটা জায়গায় নিজের সব পরিশ্রম, নিজের সব পড়াশোনা ইনভেস্ট করে রেখে এরপর যদি আমি সেখান থেকে ব্যর্থ হই, আমি হয়তো বা লাইফে সেটা মেনে নিতে পারবো না। এই কারণে আমি অবশ্যই ব্যাংক বিসিএস ব্যালেন্স করার চেষ্টা করতেছি। অ্যান্ড আমার যদি মন মতো ব্যাংকে চাকরিটা হয়ে যায়, মানে এখন পর্যন্ত যেটা হয়েছে সেটা আমার মন মতো হয় নাই, তো মন মতো যদি হয়ে যায় তাহলে আমি ডেফিনেটলি সেটাতে জয়েন করে ফেলবো আর ওয়েট করবো না। আর ভাইবার এক্সপেরিয়েন্সের কথাটা বলি, সেটা হচ্ছে আমার এই যে ক্যাশ অফিসারের ভাইবা গেল আর জেনারেল অফিসার জেনারেলের ভাইবা গেল, দুইটাতেই আমাকে আমার পঠিত সাবজেক্ট অনার্সে ফিশারিজ, এই ফিশারিজ থেকে ছাড়া আর অন্য কোনো বাইরের প্রশ্ন করে নাই। যেমন ফিশ কাকে বলে, অ্যাকোয়াকালচার কাকে বলে, তারপর ক্যাটফিশকে ক্যাটফিশ কেন বলা হয়, তারপর ইলিশ নিয়ে প্রশ্ন ছিল, ফিশারিজ থেকে জিডিপিতে অবদান কত সেই ধরনের প্রশ্ন ছিল, বিভিন্ন ফিশের সায়েন্টিফিক নেম নিয়ে প্রশ্ন ছিল, এফসিআর কি সেগুলো নিয়ে প্রশ্ন ছিল। এগুলো একান্তই আমার সাবজেক্ট রিলেটেড কোশ্চেন এবং এইগুলো প্রশ্ন থেকে অনেক দূর পর্যন্ত ভিতরে আমাকে পেঁচাইছিল। তো বলতে পারেন ভাইবা আমার দুইটাই ফিফটি ফিফটি হয়েছে, একদম অতটা এক্সেলেন্ট হয় নাই। অফিসার জেনারেলের ভাইবাও হচ্ছে যে মোটামুটি হয়েছে, এটাও মোটামুটি হয়েছে। ভাইবাতে একদম সবগুলো প্রশ্ন পারবো, একদম এক্সেলেন্ট ভাইবা দিব, এ ধরনের ভাইবা আসলে আমার জীবনে এই পর্যন্ত কখনো হয় নাই। সবসময় একটা অ্যাভারেজ রেঞ্জে মানে মোটামুটি হয়েছে, এবারেরটাও মোটামুটি হয়েছে, কিছু পারছি কিছু পারি নাই, এভাবেই হচ্ছে ভাইবাটা কমপ্লিট হয়েছে। তো আসলে আমার সাবজেক্ট রিলেটেড প্রশ্নগুলো শুধুমাত্র যারা ফিশারিজে পড়ছে তাদের ক্ষেত্রেই কাজে লাগবে, অ্যাভারেজ সবার ক্ষেত্রে কাজে লাগবে না। এই কারণে আমি ভাইবার এক্সপিরিয়েন্সটা এতদিন পর্যন্ত শেয়ার করি নাই, বাট আজকে শেয়ার করে দিলাম। আর আমাকে ভাইবা বোর্ডে হচ্ছে বেশিক্ষণও রাখে নাই, সাত থেকে দশ মিনিট এরকমই হবে। তো এতটুকু টাইমের মধ্যে আমাকে মানে জাস্ট একদম বেসিক কিছু ফিশারিজের প্রশ্নই করছে, এর বাইরে একটাও ব্যাংক থেকে প্রশ্ন করে নাই। তো এই ছিল ভাইবা এক্সপেরিয়েন্স। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।